হয়ে সে ইচ্ছাধারী নাগ হলো। আমরা এভাবে শরীরে বিষ নষ্ট করতে পারি না।
সবই বুঝলাম, কিন্তু আমাকে কেন নিয়ে এলি?
তুমি না আসলে বউ পছন্দ করবে কে?
সেটা কে?
কি সুন্দর।
খুব সুন্দর। নাও, তোমরা কেনাকাটা করতে থাকো।
যাতে তুই গিয়ে লাইন মারবি?
আহ, একটু দেখি এটা।
আরে A C P sir, hi sir.
আপনি Chaitra?
Sir Chaitra, lift Vikarabad.
ও হ্যাঁ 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 হ্যাঁ, চৈত্রা।
আপনি এখানে কি করছেন স্যার?
আরে সবজি বাদ দাও, ওখানে গল্প পাকাচ্ছে।
যখন থেকে তোমার সাথে দেখা হলো তখন থেকে অর্গানিক কৃষি সম্পর্কে আগ্রহ বেড়ে গেল। তাই আমি আমার মা আর বাবাকেও আগ্রহী করলাম। ওই দেখো।
ও হাই।
হাই।
আচ্ছা স্যার, ওখানকার টমেটো তো এত সুন্দর লাল টকটকে দেখায়, আর এখানে এমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন?
প্লিজ সৌন্দর্য নিয়ে না আপনি কথা বলবেন না। নিজেকে আয়নায় দেখেন, তাহলেই বুঝবে টমেটোগুলো না কত সুন্দর।